আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। আসুন আমরা আজকে জেনে নেই যে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে আত্মহত্যাকারীদেরকে শাস্তি দিবেন, জেনে নেই। যারা দুনিয়াতে আত্মহত্যা করে মারা যায় এবং তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে শাস্তি দিবেন, যে যেভাবে মারা গেছে এইভাবে আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দিবেন। যেমন কোনো ব্যক্তি যদি ফাঁসি লাগে, তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের সামনে তখন আল্লাহ রব্বুল আলামিন একটি ফাঁসির ময়দান তৈরি করবেন এবং সে বারবার ফাঁসিতে ঝুলবে, তখন আত্মহত্যা করবে, আবার উঠবে, আবার আত্মহত্যা করবে। আর যদি কোনো ব্যক্তি ছুরিয়াঘাত করিয়া মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি ছুরি দিবেন এবং সে বারবার পেটের মাঝে ছুরিয়াঘাত করবে, তখন সে আত্মহত্যা করবে, আবার উঠবে, আবার মারা যাবে। তারপরে কোনো ব্যক্তি যদি বন্দুক হাতে নিয়ে গুলি করে, মাথার মধ্যে গুলি করলে সেও এইভাবে মারা যাবে। তাকে বলা হবে যে গুলি করো, তোমার মাথার মাঝে গুলি করো। তখন সে টাস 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 করে তার মাথার মাঝে গুলি করব এবং সে আত্মহত্যা করব, বারবার এভাবে করতে থাকবো। এরপরে হচ্ছে গিয়া কোনো ব্যক্তি যদি বিষ পান করে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে বিষ দিবেন এবং বলবেন যে তুমি আত্মহত্যা করো। তখন সে বারবার বিষ খাইবে, আত্মহত্যা করবে, বারবার সে এইভাবে করতে থাকবে। তো কঠিন কিয়ামতের ময়দানে এইভাবে যে যেইভাবে মারা যাবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এইভাবে তাকে শাস্তি দিবেন এবং শাস্তিটি থাকবে দীর্ঘস্থায়ী, কোনো স্থায়ী নয়। যদি সে আত্মহত্যা করার সময় তার ঈমান থাকে, তাহলে অবশ্যই সে একদিন না একদিন জাহান্নাম থেকে উঠে জান্নাতে যাইবে। যদি সে ইমানদার তাকে মরার সময় যদি তার ঈমান তাকিয়ে থাকে, ঈমান নিয়ে যদি সে মারা যায়, তাহলে অবশ্যই অবশ্যই তার শাস্তি ভোগ করে একদিন না একদিন সে জান্নাতে যাইবে। অনেকেই মনে করতে পারেন যে যারা আত্মহত্যা করে মারা যায় তারা হয়তো মনে হয় চিরস্থায়ী জাহান্নামে জ্বলবে না, এটা ভিন্ন কথা। যদি সে মৌতের সময়, মৃত্যুর সময় যদি ঈমান থাকে, তাহলে অবশ্যই সে শাস্তি এবং সাজা পেয়ে সে মারা যাবে, শাস্তি এবং সাজা পেয়ে সে জান্নাতে যাবে। আর যদি ঈমান হারা হয়ে মরে, ঈমান যদি মৃত্যুর সময় না থাকে, তাহলে সে জাহান্নামে জ্বলবে চিরস্থায়ী। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন। এবং একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই বলা বলি করতে থাকলাম যে ওই লোকটা অনেক মানুষকে হত্যা করেছে এবং অনেক মানুষকে মেরেছে এবং যুদ্ধর ময়দানে উনি অনেক জিহাদ করেছেন, সে হয়তো জান্নাতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে জাহান্নামী।
তখন ওই সাহাবায়ে কেরাম গিয়া ওই লোককে ফলো করতে থাকলেন, অনুসরণ করতে থাকলেন। গিয়া দেখলেন যে সে যুদ্ধের পরে নিজে নিজে ছুরিয়াঘাত করলো এবং সে নিজেকে নিজে আত্মহত্যা করলো, মারা গেল। তখন সাহাবায়ে কেরাম সাথে সাথে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ওই লোক তো মারা গেল ছুরিয়াঘাত করে, আপনি তো ঠিকই বলেছেন সে জাহান্নামী। তখন ওই লোক, ওই সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন উনি বললেন যে আমি আরও সাক্ষ্য দিছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। আল্লাহ রসুল আপনি যা বলছেন তাই সত্য। তখন আল্লাহ রসুল বললেন, ওদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন, কিয়ামতের ময়দানে অনেক শাস্তি হবে ওদের, এবং ওদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে উপর রাগান্বিত এবং আল্লাহ ওদের উপরে নারাজি থাকবেন, নারাজি আছেন, এবং কিয়ামতের ময়দানে ওরা আরশের ছায়ার নিচে জায়গা পাবে না। একদিন একটি লাশ আসলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে ওই লোকটা কিভাবে মারা গিয়েছে? তখন সবাই বলা বলি হলো যে ওই লোকটা আত্মহত্যা করে মারা গেছে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোকের জানাজা আমরা পড়াবো না, আমি ওই লোকের জানাজা পড়াবো না যে আত্মহত্যা করে মারা গেছে এবং আত্মহত্যা করে মারা যায়, আমি তাদের জানাজা পড়াই না, পড়াবো না। তাহলে আসুন আমরা যারা উলামায়ে কেরাম আছি এবং আমরা আলিম সমাজ যারা আছি তাদেরকে যেন আমরা বাধ্য না করি যে আত্মহত্যা করে মারা গেলে কাউকে যেন এইভাবে জোরপূর্বক বলা যে আমার ছেলে মারা গেছে, আপনি আসুন তাকে তার জানাজা পড়ান, এই সমস্ত বলা থেকে আপনারা বিরত থাকুন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যাকারীদের জানাজা পড়ান নাই। কারণ হচ্ছে একটা ভয়ানক এবং একটা বাজেভাবে একটা মৃত্যু, যে আত্মহত্যা করে তাদের জানাজা যেন একজন বালা মানুষ এবং আলিম সমাজ যেন না পড়ায়। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ান নাই, এই জন্য আলিম সমাজ, আলিমরা হলো গিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি, রসুলের উত্তরসূরিরাও তা পড়াবে না। কারণ এটা হবে সমাজের মানুষের জন্য একটা শিক্ষণীয় একটা বিষয়। কারণ হচ্ছে আজ যদি একজন মানুষের জানাজায় একজন ভালো মানুষ না যায়, একজন আলিম যদি না যায়, তাহলে ওদের জন্য পুরো শিক্ষা হয়ে থাকবে এবং পরবর্তীতে যারা এই ধরনের আত্মহত্যা নামক ভয়ঙ্কর শাস্তি নিয়ে মারা যাইতে চায় তাদের জন্য একটা শিক্ষা হয়ে দাঁড়াবে যে আমি মারা গেলে, আমি আত্মহত্যা করলে আমার জানাজায় কোনো আলেম সমাজ বা ভালো কোনো মানুষ আমার জানাজা পড়াইবে না, কোনো ভালো মানুষ আসবে না। এই জন্য এটা শিক্ষাস্বরূপ থাকবে। তাই আসুন আমরা সব সময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন আত্মহত্যা নামক এই কঠিন সিদ্ধান্ত থেকে আল্লাহ বিরত রাখুন এবং আত্মহত্যা নামক ভয়ঙ্কর পাপ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভয়ঙ্কর এই আত্মহত্যা নামক এই মৃত্যু থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আর আপনারা ইসলামিক ভিডিওগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা পাশে আছেন পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি সবসময় চেষ্টা করব কুরআন হাদিসের আলোকে সত্য প্রচার করব এবং মিথ্যা থেকে দূরে থাকব ইনশাআল্লাহ। আপনাদেরকে সত্য কিছু প্রচার করব এবং প্রচার করার চেষ্টা করব। আপনারা সবাইকে শেয়ার করবেন ভালো লাগলে ভিডিওটি। আসসালামু আলাইকুম।